কোরআন মাজিদ শিখতে হলে আমাদের কয়টি বিষয় জানতে হবে?
আটটি।
আটটি বিষয় জানতে হবে। 1 নম্বর কি?
হরফ।
হরফ। 1 নম্বর কি?
হরফ।
2 নম্বর?
মাখরাজ।
3 নম্বর?
হরকত।
4 নম্বর?
জজম।
5 নম্বর? 6 নম্বর? তানবিন। 7 নম্বর?
মাদ।
মাদ। 8 নম্বর?
গুন্না।
গুন্না জানতে হবে। এই আটটি বিষয় আমরা যদি ভালোভাবে জানি, ইনশাআল্লাহ আমরা কোরআন মাজিদ শুদ্ধভাবে শিখতে পারবো। তো আমরা আটটি বিষয় থেকে আমাদের ছয়টি বিষয় শেষ। আমাদের পড়া হচ্ছে এই 7 নম্বর মাদ। মাদ, মাদ অর্থ কি?
টেনে পড়া।
মাদ মোট কয় প্রকার?
10 প্রকার।
এক আলিফ মাদ কয় প্রকার?
তিন প্রকার।
তারপর তিন আলিফ মাদ কয় প্রকার?
দুই প্রকার।
চার আলিফ মাদ?
পাঁচ প্রকার।
পাঁচ প্রকার। তো আমরা পড়েছি মাদ্দে তবাই, মাদ্দে বদল শেষ। আজকে হলো আমাদের মাদ্দে লিন। আচ্ছা। বলো, লিনের পরিচয়।
লিনের পরিচয়।
লিনের হরফ দুইটি।
লিনের হরফ দুইটি।
ওয়াও এবং ইয়া।
ওয়াও এবং ইয়া।
জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ।
জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ।
জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ।
জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ।
লিনের হরফ হইলে।
লিনের হরফ হইলে।
তাহার ডান দিকের হরকতকে।
তাহার ডান দিকের হরকতকে।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
যেমন।
যেমন।
আও I.
আও I.
বাউ বাই।
বাউ বাই।
তাউ তাই।
তাউ তাই।
সাউ সাই।
সাউ সাই।
যাউ যাই।
যাউ যাই।
How high.
How high.
খাউ খই।
খাউ খই।
দাউ দাই।
দাউ দাই।
যাউ যাই।
যাউ যাই।
রউ রই।
রউ রই।
যাউ যাই।
যাউ যাই।
সাউ সাউ।
সাউ সাউ।
সাউ সাই।
সাউ সাই।
শাউ শাই।
শাউ শাই।
সৌ সই।
সৌ সই।
দৌ দই।
দৌ দই।
তৌ তই।
তৌ তই।
জৌ জই।
জৌ জই।
আউ I.
আউ I.
আউ I.
আউ I.
গৌ গই।
গৌ গই।
ফাউ ফাই।
ফাউ ফাই।
কৌ কই।
কৌ কই।
কাউ কাই।
কাউ কাই।
লাউ লাই।
লাউ লাই।
মাউ মাই।
মাউ মাই।
নাউ নাই।
নাউ নাই।
Wow Y.
Wow Y.
How high.
How high.
ইয়াও ইয়াই।
ইয়াও ইয়াই।
যেমন আমরা কোরআন মাজিদে পড়েছিলাম, মালিকি ইয়াউ, ইয়াও জবর ইয়াও, এটা লিন, এটা কি? ইয়াও জবরের পরে এখানে ওয়াও, জবর পর কি হয়েছে এখানে? ওয়াও। মালিকি ইয়াউমিদ্দিন। বলো।
মালিকি ইয়াউমিদ্দিন।
এখানে লিন হলো কি? ইয়াও। লিন কি হবে?
ইয়াও।
লিন তাড়াতাড়ি পড়তে হবে। তারপর আমরা বলেছি গায়রিল, কি হবে? গয়ন ইয়া জবর গও গয়, এখানে গয়নের উপরে জবর, জবরের পরে কি হয়েছে? ইয়া হয়েছে। কি হয়েছে?
ইয়া।
গায়রিল, গয়ন ইয়া জবর গয়, গও গয়, এটা কি? লিন। এটা কি? লিন। গয় তাড়াতাড়ি পড়তে হবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বলো।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তারপরে এখানে আলাইহা তাকাও, মাশাআল্লাহ, তাহসিন ঠিক আছে, মনোযোগ সহকারে পড়তেছে তাহসিন, মাশাআল্লাহ। আচ্ছা শোনো, এই ইয়াসিন আরাফাত, নুসাইর খান, ইয়ামিন খান, তাকাও দিকে। তো আলাই লামিয়া জবর লাই, এখানে কি হয়েছে? লিন। লামিয়া জবর লাই কি? লাউ লাই, লামিয়া জবর লাই। এখানে তাড়াতাড়ি পড়তে হবে। কেউ যদি বলে আলাইহিম, আলাইহিম, ভুল, কি হবে? ভুল। এখানে লামিয়া জবর লাইটা কি? লিন হবে, তাড়াতাড়ি পড়তে হবে। তো কি হবে? আলাইহিম। লামিয়া জবর লাই কি হয়েছে এখানে? লিন হয়েছে। কি হয়েছে? লিন হয়েছে। তো আমরা শিখতে পারলাম লিনের পরিচয় কাকে বলে। জবরের পর যদি ওয়াও এবং ইয়া হয় তখন এটা কি হবে? লিন হবে, তাড়াতাড়ি পড়তে হবে। এখন শিখবো আমরা মাদ্দে লিন। কি শিখবো? মাদ্দে লিনের পরিচয়। বলো, লিনের হরফে বামে হরফে
লিনের হরফে বামে হরফে
ওয়াকফ হইলে
ওয়াকফ হইলে
একালিফ টানিয়া পড়িতে হয়।
একালিফ টানিয়া পড়িতে হয়।
তাকে মাদ্দে লিন বলে।
তাকে মাদ্দে লিন বলে।
নুসাইর ইয়ামিন, তাকাও। যেমন লিইলাফি কুরাইশ। বলো।
লিইলাফি কুরাইশ।
এ কুরাইশ, রয় জবর রয়, এটা লিন হয়ে কি হয়েছে? এই লিনের হরফটা শিনের সাথে কি হয়েছে? ওয়াকফ। যদি লিনটা যদি ওয়াকফের সময় হয় তখন হয়ে যায় মাদ্দে লিন। আর শুরুতে মাঝখানে যদি হয় লিনটা তখন কি হবে? লিন, শুধু লিন তাড়াতাড়ি পড়তে হবে। আর যদি ওয়াকফের সময় লিনটা হয়, লিনে হবে বামে হবে শিনের সাথে ওয়াকফ হয়েছে, থামা হয়েছে, থামলে লিনটা কি হয়ে যায়? মাদ্দে লিন। তখন কি করতে হবে? একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন রয় জবর রয়, রও রয় লিন, এই লিনটা শিনের সাথে ওয়াকফ হয়েছে, মাদ্দে লিন। বলো লিইলাফি কুরাইশ।
লিইলাফি কুরাইশ।
তারপরে এখানে ওয়াসসাইফ আছে, কি আছে? সই, সয় জবর সয়, সৌ সই লিন। এই লিনটা ফায়ের সাথে কি হয়েছে? ওয়াকফ হয়েছে, থামা হয়েছে। ওয়াকফ কাকে বলা হয়? যেখানে নিঃশ্বাস ফেলা হয় তাকে কি বলা হয়? ওয়াকফ বলা হয়। এখানে আমরা নিঃশ্বাস ফেলবো। বলো ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ।
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ।
হ্যাঁ, সইফ এক আলিফ টেনে পড়তে হবে। তার নাম কি? মাদ্দে লিন। কি হবে নুসাইর? মাদ্দে লিন। কি হবে? মাদ্দে লিন। পুরো এই সূরা কুরাইশ পুরো একবার শেষে মাদ্দে লিন হয়েছে। যেমন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। বলো। আলহামদুলিল্লাহ, আজকে আমরা শিখলাম কি? মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন। এক আলিফ মদ তিন প্রকার আমাদের শেষ হয়ে গেছে। ইনশাআল্লাহ কাল থেকে, এরপর থেকে আমরা শিখবো কি? তিন আলিফ মদ দুই প্রকার শিখবো আর চার আলিফ মদ পাঁচ প্রকার শিখবো ইনশাআল্লাহ। দেখি সবাই পড়া শুরু করে দাও।